নমস্কার সকলকে, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদেরকে আমার হাতের আরও একটি কাজ বানিয়ে দেখাচ্ছি। আজ তোমাদেরকে আমি একটি হেয়ার বেল বানিয়ে দেখাবো। এই হেয়ার বেলটি বানানোর জন্য আমার কী কী লেগেছে প্রথমে দেখে নাও। হেয়ার বেলটি বানানোর জন্য আমার যা যা লাগবে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি হেয়ার বেলটি বানানো দেখাচ্ছি। এই বেলটি বানানোর জন্য আমি 4 প্লাইয়ের উল নিয়েছি। এখন আমি বেলটি বানানোর আগে প্রথমে একটি গিঁট দিয়ে নিচ্ছি। আমি এখন কিভাবে করছি একটু ভালো মতো দেখবে। আমি গার্ডারটির ভেতর দিক দিয়ে টেনে নিয়ে আমি একটি প্রথমে চেন টেনে নিচ্ছি। এখন আমি গার্ডারটির নিচ দিক দিয়ে টেনে নিয়ে একটি চেন টেনে নিচ্ছি। নিচে যে অংশ ছিল উলটি ভেতর দিকে রেখে আমি এখন কাজগুলো করছি। দুটি চেন হয়ে গেছে। এখন বাকি চেনগুলো করে নিব, মানে একইভাবে 8টি চেন করছি।
4, 5, 5, 5, 6, 6, 7, 7 আর একে 8।
আমার এইখানে 8টি চেন করা হয়ে গেছে একইভাবে। এখন আমি একটি চেন টেনে নিচ্ছি। চেন টেনে নিয়েছি যেই, সেই চেনটিতে করব না, তার আগের ঘরটি যেটা আছে সেই ঘরের নিচ দিক থেকে আমি যেইভাবে করছি তোমরাও ঠিক একইভাবে করবে। এখন মোট 8টি হবে একইভাবেই। 3, 4, এটি 4 হবে, তারপরেরটি হবে এখন 5, 6, 7, 8। 8টি করা হয়ে গেছে আমার। এখন 8টি করে নিয়েছি। এখন আমি মাথায় 3টি চেন টেনে নিচ্ছি। 1, 2, 3। এখন দেখবে আমি যে করেছি 3টি চেন, তার গোড়ার ঘরটি যে আছে সে ঘরে তো করব না, সেই 3টি চেন করেই নিয়েছি। তার আগের ঘরটি গ্যাপ দিয়ে, মানে ওই গোড়ার ঘরের আগের ঘরটি গ্যাপ দিয়ে তারপরের ঘর থেকে আমি শুরু করব। এখন আমি যেভাবে করব ঠিক একইভাবে করবে তোমরা। 1, 2, এখন যে গ্যাপ দিয়েছিলাম যে ঘরটি, সেই ঘরের থেকে দুটি চেন করার পর সামনে যে ঘরটি ফাঁকা ছিল সেই ঘরটিতে আমি 3 নম্বর চেনটি করে নিচ্ছি।
আমি করছি।
এখন আমি একইভাবে যে ঘরটি লাস্ট করেছি তার মাঝখানে একটি ঘর ফাঁকা দিয়ে তারপরের ঘরটি করব। একটি ঘর ফাঁকা রেখেছি, তারপরের ঘরটিতে আবারও সেই একইভাবে করছি। 1 2, দুটি হয়ে গেছে। যে ঘরটি ফাঁকা ছিল সেই ঘরের থেকে এখন 3 নম্বর চেনটি করছি। 3 নম্বর চেনটিও করা হয়ে গেছে। এখন যে লাস্ট একটি ঘর আছে সেই ঘরের মধ্যে একটি চেনই করে নিচ্ছি। এই চেনগুলো ডাবল ক্রোশিয়া হবে। দেখে নাও একবার কেমন হচ্ছে। এখন আমি একটি চেন টেনে নিচ্ছি। সে চেনের গোড়ার আগের ঘরটি থেকে আমি সিঙ্গেল ক্রোশিয়া বানাবো। মোট 8টি সিঙ্গেল ক্রোশিয়া হবে। এখানে আমার 7টি সিঙ্গেল ক্রোশিয়া হয়ে গেছে। এখন লাস্ট ঘরটিতে 8 নম্বর সিঙ্গেল ক্রোশিয়া করে নিচ্ছি। এখন আবার 3টি চেন করে নিচ্ছি। 1 2 3, 3টি চেন হয়ে গেছে। সেই চেনের গোড়ার ঘরটি বাদ দিয়ে তার ঘর পরের ঘরটি বাদ দিয়ে 3 নম্বর ঘরটিতে করব। ডাবল ক্রোশিয়া হবে। দুটি হয়ে গেছে। এখন গ্যাপ দেওয়া ঘরটিতে 3 নম্বর ঘরটি করে নিচ্ছি। যে ঘরটি করেছিলাম তারপরে একটি ঘর বাদ দিয়ে আবারও একইভাবে করে নিচ্ছি। 1 2, যে ঘরটি গ্যাপ দিয়েছিলাম সেই গ্যাপ দেওয়ার ঘরের ভেতর থেকে একটি করে নিচ্ছি। 3টি ডাবল ক্রোশিয়া হয়ে গেছে। এখন লাস্ট ঘরটিতে একটি ডাবল ক্রোশিয়া করে নিচ্ছি, একটি চেন। আগের মতন একইভাবে সিঙ্গেল ক্রোশিয়া করে নিচ্ছি 8টি।
আমি একইভাবে আমার যতটুকু প্রয়োজন বড় লম্বায় ততটুকু করে নিয়েছি, আর তোমরা যতটুকু পারো লম্বায় ততটুকু করে নিতে পারো, একইভাবে করে নিব। আমি কয় ঘাট দিয়েছি তোমরা একটু দেখে নাও, আমি গুনে নিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25। আমি একইভাবে আরও একটি রাউন্ড করে নিচ্ছি।
আমি এখন 3টি চেন করে নিচ্ছি। 3টি চেন করা হয়ে গেছে। এখন সেই গোড়ার ঘরটি যে আছে তার ঘর আগের ঘরটির গ্যাপ দিয়ে তার আগের ঘরটি থেকে শুরু করছি, ঠিক আগের মতনই। এইখানে একটি হবে 1 2, ফাঁকা ঘরটিতে 3 নাম্বার চেন হবে, মানে ডবল ক্রোশিয়া। তারপরে এখন লাস্ট ঘরটি যেটি করেছি তারপরে ঘরটি গ্যাপ দিয়ে তারপরে ঘরটিতে করছি।
একটি চেন করে তারপর মোট 8টি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি, করে দেখাচ্ছি। তোমরা যদি চাও এই বেলটি লম্বা আরও বাড়াতে পারো একইভাবেই। আমি মিডিয়াম সাইজ বানিয়েছি, তাই আমার সাইজ এতটুকুই করেছি। আমি এখন গার্ডারটির সঙ্গে জয়েন করে দিচ্ছি। কিভাবে জয়েন করছি ঠিক দেখে নেবে। সে গোড়ার ঘরের ভেতর দিক থেকে আমি গার্ডারের উল্টো সাইড থেকে আমি যেভাবে নিয়ে আসি তোমরা একইভাবে করবে। মোট 8টি হবে, মোট 8টি চেন হবে।
এই যে বেলগুলো যে একইভাবে করেছি, এটা মোটা মিডিয়াম সাইজ, এটা একদম চিকন। এটা হলো 1 ইঞ্চি হবে, এটা 1.5 ইঞ্চি হবে, আর এটা 1 ইঞ্চি ওই 2-2.5 ইঞ্চি হবে, এটা 2.5 ইঞ্চি আড়াই। এটাকে দিয়েছিলাম আমি এখানে 5টি চেন, এখানে 5টি চেন করে তারপর এটা করেছি। আর এটা যে করলাম এটা 8টি চেন করে তারপর এটা করেছি। আর এটাকে এখানে 14টি চেন করে তারপরে এটা করেছি পুরোপূর্ণ। দেখে নাও।
আমার এই হেয়ার বেলটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটির পাশে থেকো। ধন্যবাদ সকলকে। আজকের ভিডিওটি এই অবধি রাখছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তখন টাটা।